অনলাইন রামি গেম বিজ্ঞাপন বলে জিতুন লক্ষ লক্ষ টাকা, কিন্তু বাস্তবে এখানে জেতে কেবল একটি পক্ষ, সেটি আপনি নন। এই ভিডিওতে জানবেন কিভাবে আপনাকে প্রতারিত করা হচ্ছে গাণিতিক কৌশলে, করের ফাঁদে এবং মনস্তাত্ত্বিক খেলায়। আপনি হয়তো নিজেকে খুব বড় তাসুরে মনে করেন, পাড়ার চাতালে হয়তো রামি খেলোয়াড় হিসেবে আপনার খুব নাম ডাক আছে, কিন্তু আপনি কি জানেন অনলাইন রামির জগৎ সম্পূর্ণ আলাদা। আসুন আরও ভালোভাবে আপনাকে বিষয়টি সম্পর্কে বোঝানো যাক। আপনি এবং আরেকজন খেলোয়াড় 100 টাকা করে জমা করে দুইজনের একটি রামি খেলার টেবিলে প্রবেশ করলেন। এখানে মোট পুল 200 টাকা, কিন্তু গেম শুরু হওয়ার আগেই প্ল্যাটফর্ম তার 10% ফি কেটে রাখে। অর্থাৎ জিতলেও আপনি পাবেন 180 টাকা, আর হারলে পুরো 100 টাকা খোয়া যাবে। এখানে গাণিতিকভাবে বিশ্লেষণ করলে আপনি সব সময় এক ধাপ পিছিয়ে আছেন। ধরা যাক আপনি 10টি গেম খেললেন। ধরা যাক সম্ভাবনা তত্ত্ব অনুযায়ী আপনি যদি অর্ধেক গেম জেতেন তাহলে আপনি 5 গুণিতক 80 অর্থাৎ 400 টাকা লাভ করবেন। একই সাথে 5টি গেম হারার জন্যে 5 গুণিতক 100 অর্থাৎ 500 টাকা আপনার ক্ষতি হবে। অর্থাৎ মোটের উপর মোট ক্ষতি 100 টাকা, অর্থাৎ 50% জয়েও আপনি লস করছেন। অর্থাৎ গাণিতিকভাবে বিশ্লেষণ করলে আপনি এটা বুঝতে পারবেন যে মোট খেলার অর্ধেক অর্থাৎ 50% জিতলেও আপনি আদপে লস করবেন। অঙ্কের বিচারে 56% খেলায় জিততে পারলে তবে আপনার মোটের উপর কোনো লাভ বা ক্ষতি হবে না, অর্থাৎ ব্যবসায় যাকে বলে ব্রেক ইভেন পয়েন্ট। আর লাভ করতে হলে আপনাকে 56%-এর বেশি খেলায় জিততে হবে, যা বাস্তবে খুব কঠিন। এছাড়াও তো রয়েছে আরও অন্যান্য অতিরিক্ত ফাঁদ, যেমন অনেক ক্ষেত্রে আপনি যে প্রতিপক্ষকে ভাবছেন একজন আসল মানুষ, সে আসলে আসল মানুষ না, সে কোনো একজন বট বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেখানে খেলার ফলাফল সর্বদা নির্ধারিত হয় কম্পিউটারের প্রোগ্রামের উপর নির্ভর করে। আর গেমগুলো এমনভাবে ডিজাইন করা হয় যে আপনি প্রথম দিকে হয়তো সামান্য কিছু খেলায় জিতবেন, কিন্তু পরে হারতে থাকবেন। হয়তো প্রাথমিকভাবে আপনি কিছু টাকা উইথড্রল করতে পারেন, কিন্তু দীর্ঘতর সময় আপনার জন্য রয়েছে কেবলই আর্থিক ক্ষতি। আর এই গেম নেশার মতো কাজ করে, একবার জিতলেই আপনি বারবার খেলতে চাইবেন। এগুলো সব সাইকোলজিক্যাল ডিজাইন আপনাকে আসক্ত করার জন্য। গেমের মধ্যে বারংবার আপনাকে কংগ্রাচুলেশন, আপনি জিতলেন, এটি আপনাকে দেখানো হয়, যা আসলে আপনাকে সাইকোলজিক্যালি ব্ল্যাকমেলিং করা হয়, যাতে আপনি জেতার নেশায় গেম থেকে বেরোতে না পারেন।
এছাড়াও রয়েছে আরও একটি লুকানো ফাঁদ। আপনি যদি 10,000 টাকা জেতেন, তাহলে সরকার সেই জেতা অর্থের 30% কেটে নেয় TDS হিসেবে। অর্থাৎ আপনি যদি জেতেন 10,000 টাকা, সরকার কেটে নেবে 3,000 টাকা, আপনি হাতে পাবেন মাত্র 7,000 টাকা। একটা সহজ উদাহরণ দিয়ে বোঝা যাক। ধরুন আপনি 10,000 টাকা ইনভেস্ট করলেন এবং প্রথম গেমে আপনি জিতলেন, তাহলে আপনি জেতা অ্যামাউন্ট হিসাবে পাবেন 18,000 টাকা। এখন এই টাকা পুনরায় গেম ওয়ালেট থেকে ব্যাংকে নিয়ে আসতে আপনার 30% TDS কাটা হবে, যার অর্থ হলো 5,400 টাকা আপনি TDS হিসাবে দেবেন। অর্থাৎ আপনি হাতে পাবেন 12,600 টাকা। অর্থাৎ দিনের শেষে আপনি লাভ করবেন মাত্র 2,600 টাকা। আর যদি আপনি খেলায় হেরে যেতেন, আপনার ক্ষতি হতো সম্পূর্ণ 10,000 টাকা। অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনার কোনো টাকা ইনভেস্ট করা এবং সর্বোপরি জেতা অ্যামাউন্ট থেকে আপনার সেই টাকা আবার পুনরায় ব্যাংকে ফিরিয়ে আনার ক্ষেত্রে আপনি সর্বমোট 30%-এরও কম লাভ করতে পারবেন। সর্বশেষ তাহলে এই খেলা থেকে লাভ কার? এই পুরো খেলায় একমাত্র লাভবান হচ্ছে যে গেম কোম্পানি আপনাকে এই গেমটি খেলাচ্ছে তারা, এবং কিছু অর্থে সরকার। এবং কখনোই আপনি এই খেলা থেকে কোনো রকমভাবেই জিততে পারবেন না। আপনার হার যেন তাদের লাভ। এই ভিডিওটি দেখে যদি আপনি অন্তত একবার ভাবেন এই গেমগুলো কি সত্যিই উপার্জনের মাধ্যম নাকি ধ্বংসের রাস্তা, তাহলে আমাদের কাজ সার্থক। জুয়া শুধুমাত্র টাকা নয়, মানসিক শান্তিও কেড়ে নেয়। নিজেকে বাঁচান, যুক্তিতে ফিরুন, সচেতন হন।